বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্বিয়ামতের আলামত ওয়েব সিরিজের নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুনা আসআদুন নাস, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সবচেয়ে বড়, পৃথিবীতে সবচেয়ে বড় ভাগ্যবান তাকে বোঝা হবে। মানে কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে একটি আলামত হচ্ছে যে মানুষ, যে ব্যক্তি বংশের দিক থেকে যার কোনো পরিচয় ছিল না, যাকে মানুষ মূর্খ মনে করত, একেবারে আসলে মূর্খ যারা ছিল, আহমাক যারা, যাদের বুঝ কম, যারা উল্টাপাল্টা কথা বলে থাকে, এমন ব্যক্তিগুলো যারা একেবারে সমাজে যার কোনো চিহ্ন ছিল না, এই ব্যক্তিগুলোকে মানুষ খুব সম্মানের চোখে দেখবে। এটি হচ্ছে কেয়ামতের একটি আলামত। এরপরে যে হাদিসটি হচ্ছে, এই হাদিসটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যে বিষয়টি নিয়ে আলোচনা আমার। এরপর হচ্ছে আন আবি উমাইয়াতা আল জুমহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না মিন ইশরাতিস সাআতি, কিয়ামতের চিহ্নগুলোর মধ্য থেকে, আলামতের মধ্য থেকে একটি আলামত এটাও হচ্ছে আন ইয়ালতামিসাল ইলমা ইনদাল আসওয়াগির, মূর্খ ব্যক্তিদের কাছ থেকে জ্ঞান তলব করা হবে, তাদের কাছে জ্ঞানের ইলমি দ্বীনের প্রশ্ন করা হবে। এখন বর্তমানে আপনি ইউটিউব দেখেন, এখন বর্তমান সময়ে আপনি দেখেন গিয়ে যে কোনো জায়গায় যারা শায়েখ নামে পরিচিত হয়ে গিয়েছে, আমি কোনো এক ব্যক্তিকে কোট করছি না, যে কোনো মাসলাক বা যে কোনো জায়গারই থাকুক না কেন, যদি মূর্খ ব্যক্তি থাকে তাকে আজ প্রশ্ন করা হচ্ছে, তাদের কাছে দিন শিখার জন্য। দেখেন আপনি ইউটিউবে দেখা যায় তাদেরকে চিঠি দেওয়া হচ্ছে। যেমন আমি যদি এখন বর্তমানে এই ভিডিওতে আমি নাম নেব না, শুধু একটি আমি হিন্ট দিয়ে একটি ইশারা করে চলে যাচ্ছি। আমি যে ব্যক্তি কোনো মাদ্রাসায় কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করেনি, একেবারে মূলত আসলেই মূর্খ ছিল, যে ব্যক্তি মেমোরিতে গান লোড করত, যে ব্যক্তি এই দুনিয়াদারিতাই ছিল, যে ব্যক্তি জেনারেল শিক্ষা অর্জন করেছে, কখনো দিনই শিক্ষায় শিক্ষিত হয়নি, কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, আজ তাকে চিঠি দেওয়া হচ্ছে, তার কাছে প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে, দিনই মাসআলা জিজ্ঞেস করা হচ্ছে। আর তারা যারা সঠিক ওলামায়ে কেরাম, যারা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আম্বিয়াই কেরামের ওয়ারিস, তাদের থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
এই অবস্থা বর্তমানে চলে এসেছে। এটাও হচ্ছে ক্বিয়ামতের আলামত। এখন বর্তমানে খুব বেশি সিস্টার নামে, ব্রাদারের নামে, বিভিন্ন নামে নামে শেখ চলে এসেছে। এগুলোই হচ্ছে মূর্খদের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করা, এটা হবেই অবশ্যই, যেহেতু ক্বিয়ামতের আলামত। আমার রসুলের জবান থেকে যে বিষয়টি বের হয়েছে সেটি যেভাবেই হোক পূরণ হবেই। এই বিষয়টি হচ্ছে আমাদের ঈমান, আর বর্তমানে এটাই হচ্ছে। সুতরাং আমি এই কথাই বলবো এখানে যে আমরা যেন যারা করছে তাদের বিষয়টি আমি কিছু বলতে যাচ্ছি না, কিন্তু আমরা যারা এই ভিডিও দেখছেন আমরা নিজেরাই আমরা ক্বিয়ামতের আলামত হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো। এটা হচ্ছে আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। এখন এই মূর্খদের কাছে আমরা প্রশ্ন না করে আসলে যারা ওলামা, যারা ওলামায়ে রব্বানিয়িন, যারা ওলামায়ে হাক্কানিয়িন, তাদের কাছে আমরা প্রশ্ন করব, তাদের কাছে আমরা দিন শিখব, মূর্খদের কাছে আমরা দিন শিখব না। এমনকি আপনাদেরকে আমি আরেকটি মাসআলা বলে রাখি, একটি বিষয় শিখে রাখুন এখানে, যারা হাফেজ তাদেরকেও শরীয়ত সম্পর্কে মাসআলা প্রশ্ন জিজ্ঞেস করা নিষেধ রয়েছে, কেননা সে কোরআন মুখস্থ করেছে তবে কোরআন বুঝেনি। কথাটি বুঝবেন আমার। যে আলেম, যে মুফতি, যে কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করেছে তাকেই আপনি প্রশ্ন করতে পারেন, তাছাড়া কোনো মূর্খকে আপনি প্রশ্ন করতে পারেন না, এটি করা হারাম। আর বর্তমান সময়ে এই বিষয়টি খুব বেশি দেখা যাচ্ছে, কেউ নাকি খুব বড় বিখ্যাত বিশ্ববিখ্যাত তাফসির লেখছে, কিন্তু কিভাবে কিভাবে করে শেখ হয়ে গেল, কোটি কোটি বলে হাজার হাজার কিতাব মুখস্থ করে নিচ্ছে, কিন্তু দেখা যায় তার কথা দ্বারা প্রকাশ পায় সে কত বড় আলেম, কত বড় মুহাদ্দিস, এটি তার ভাষ্য শুনেই প্রকাশ পাওয়া যায়। তো আমরা নিজেদেরকে এই মূর্খ শেখগুলোর পিছে দৌড়ানো থেকে, অন্ধভক্ত হওয়া থেকে বাঁচিয়ে রাখবো। এমনকি আপনার পীর যদি মূর্খ থাকে, আপনি পীরের কাছেও প্রশ্ন করতে পারেন না দিনের সম্পর্কে। দিনের সম্পর্কে সেই আপনাকে উত্তর দিতে পারে যে আলেম। যেভাবে এর একটি আপনাদেরকে উদাহরণ দিয়ে দেই। উদাহরণ হচ্ছে, যে ব্যক্তি ডক্টর, তাকেই আপনি মেডিসিন সম্পর্কে প্রশ্ন করলে সে আপনাকে সঠিক মেডিসিন সাজেস্ট করতে পারে। যে ইঞ্জিনিয়ার, সেই আপনাকে জমি দেখে বলতে পারে এখানে কি ডিজাইনের বাসা আপনি নির্মাণ, কি ডিজাইনের বিল্ডিং আপনি নির্মাণ করতে পারেন। যেই ব্যক্তি কাঠমিস্ত্রি, সেই কাঠ সম্পর্কে আপনাকে জ্ঞান দিতে পারে। যেই ব্যক্তি কম্পিউটারের ইঞ্জিনিয়ার, সেই ব্যক্তি কম্পিউটারের আপনাকে জ্ঞান দিতে পারে। যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেই ব্যক্তি সফটওয়্যার নিয়ে আপনাকে জ্ঞান দিতে পারে। আর যে ব্যক্তি আলিম, সেই ব্যক্তি দিন নিয়ে আপনাকে জ্ঞান দিতে পারে। আপনি যদি ডাক্তারের কাছে গিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের প্রশ্ন করেন, অথচ দুজনেই কিন্তু সায়েন্স নিয়ে পড়ালেখা করেছে, সে কখনো আপনাকে উত্তর দিতে পারবে না। অনুরূপভাবে আপনি আলেমকে বাদ দিয়ে যদি অন্য কারো কাছে প্রশ্ন করেন, তাহলে দিন সম্পর্কে সঠিক কিছু আপনি শিখতে পারবেন না, বরঞ্চ আপনি গোমরাহ হয়ে যাবেন। যেভাবে একজন কাঠমিস্ত্রি যদি আপনাকে ওষুধ লিখে দিয়ে দেয়, আপনি সেই ওষুধ যদি খেয়ে নেন, আপনার মৃত্যু হতে পারে, আপনি মারা যেতে পারেন, আর নাও মারা গেলে এই ওষুধটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এটা সকলে আমাদের সাধারণ জ্ঞানেও আমরা বুঝে যাই, কিন্তু দিনের সম্পর্কে আমরা এই বুঝটি নিতে চাই না যে যার তার কাছে আমাদের দিনের সম্পর্কে প্রশ্ন করা উচিত নয়। যে ব্যক্তি আলিম, যে ব্যক্তি কোরআন এবং হাদিস বুঝে, কোরআন যে দেখে দেখেই পড়তে পারে না, তার কাছে কেমনে আমরা দিন শিখতে পারি? যে কোরআন আর হাদিস বুঝে সেই মাত্রই দিন আমাদেরকে শিখিয়ে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বুঝার মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।